Milli centi decigram deca hecto kilogram. খুব ছোটবেলায় বাবা আমাকে এরকম সুর করে মুখস্থ করে দিয়েছিলেন, যাতে কিনা আমি অঙ্কের এই দরিয়াকে সুন্দর করে পাশ করে যেতে পারি। আচ্ছা, যদি এমন কোনো ফর্মুলা থাকতো বা এমন কোনো যন্ত্র যার সাহায্যে খুব সহজেই বুঝে যাওয়া যেত যে আমি যার সাথে প্রেম করছি সে মানুষটি আদৌ আমার স্বামী হবার যোগ্য কিনা। নমস্কার বন্ধুরা, আমি অমৃতা। আজকে শোনাবো শিবরাম চক্রবর্তীর লেখা দারুণ একটা হাসির গল্প। গল্পটার নাম ঔষধ খেতে মিছে বলা। শীষ দিতে দিতে এগুলাম আমি তিনতলার দিকে। এক এক লাফে তিনটে করে সিঁড়ি টপকালে টপ করেই পৌঁছানো যায়। সবচেয়ে ওপরের ফ্ল্যাটই আমার শীষ মহল। এতদিন পরে, এতদিন ধরে, দিনের পর দিন ধরাধরির পর একটা দিনের মতন দিন আজ। ঘন্টিকল টিপতেই বেবি বেরিয়ে এলো। মীরা? দিদি আছে, আপনার চিঠি পেয়েছে। বেবির হাসিটা শুভ লক্ষণ। হয়তো এতদিন পরে আমার জীবনে একটা মিরাক্কেল ঘটতেও পারে। যদি ঘটে তাহলে বেবিকে, বেবির হাসি হাসি মুখ যাতে বেশ খুশি খুশি হয়ে ওঠে এমন কিছু ওকে। বেবি মীরার ঘরে নয়, তার নিজের পড়ার ঘরে নিয়ে বসালো আমায়। সঙ্গে সঙ্গেই মীরা এলো। তোমার চিঠি পেয়েছি লক্ষ্মীটি, হ্যাঁ তুমি রাজি তো তাহলে? এক মিনিট বেবি, যাও তো, বিরূপাক্ষবাবু ও ঘরে আছেন, তাকে এখানে আসতে বলো। বেবির একটু পরেই দরজা ঠেলে এলেন এক ভদ্রলোক। আমার মাথা ঘুরে গেল। সুরের মূর্ছনার মাঝখানে অসুরের উপদ্রবে কে না মূর্ছা যায়? কে লোকটা? ওসমানের খোশ মেজাজের মাঝে আরেক জগৎ সিংহ নাকি? না, সে জাতের নয়, সিংহ জগতেরই না, বরং ঘোড়েলের মতোই দেখতে। কিন্তু তাহলেও আমার জীবন মরণ নির্ভর করছে যার ওপরে, সেই প্রশ্নোত্তরের মাঝখানে এক ভদ্রলোককে রক্ষা করা ঠিক ভদ্রতা রক্ষা বলে আমার বোধ হয় না। তুমি ডাক্তার গুহর সঙ্গে আলাপ করো। এই বলে মীরা অন্তর্হিত হল। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার বলেই তিনি পকেট থেকে এক প্যাকেট বার করলেন। দেখুন এগুলি ভালো করে, মোট বারোটি ছবি আছে। দাঁড়ান মশাই, আগে বলুন এ ছবি কেন? এর থেকে বেছে টেছে কি বেচতে চান আমাকে? বলে বলবো কিনা ভাবি। আর্টের ব্যাপারে আমি একেবারে আনাড়ি, তবে হ্যাঁ, মেয়েদের ছবি যদি হয়, কিন্তু তাহলেও বলবো মেয়ের ছবির চেয়ে ছবির মতো মেয়েই আমার বেশি পছন্দ। কিন্তু এই ডাক্তার গুহর কাছে সেই গুহ্য কথাটা বেফাঁস করা কি উচিত হবে? ওহো, আপনি বুঝি আমাদের মনোবিকলন সমিতির নাম শোনেননি? আজ্ঞে না। ভদ্রলোক আমাকে অনুকম্পার চক্ষে দেখেন, কিন্তু গলা দিয়ে তার কোনো সহানুভূতির সুর গলে না। তিনি বলেন, মনোবিকলন সমিতি হচ্ছে এক মনোবৈজ্ঞানিক প্রতিষ্ঠান। আধুনিক মেয়েদের জন্যে আদর্শ স্বামী নির্বাচন করাই আমাদের কাজ। বিবাহ জিনিসটাকে তরুণ তরুণীর খেয়াল খুশির ওপরে ছেড়ে না দিয়ে বৈজ্ঞানিক ভিত্তির ওপর খাড়া করার উদ্দেশ্যেই এই সমিতি। তুচ্ছ ভালোবাসার মোহে পড়ে বিয়ে না করে মেয়েরা যাতে বিজ্ঞানসম্মত উপায়ে, সোজা কথায় বৈজ্ঞানিক বিবাহ, বুঝতে পারলাম, বৈজ্ঞানিকদের বিয়ে করতে মেয়েদের সম্মত করা, এই তো? মোটেই না। বৈজ্ঞানিক হলেই যে বিজ্ঞানসম্মত হবে তার কি কোনো মানে আছে? বৈজ্ঞানিককে বিবাহ নয়, বিবাহকে বৈজ্ঞানিক করা। সেজন্য স্ট্যাটিস্টিক্স নিয়ে স্বামিত্বের একটা মান আমরা বের করেছি। পাঁচ হাজার আদর্শ স্বামীকে এই ছবিগুলি দেখানো হয়েছিল। এগুলি দেখে তাদের যে মনোভাবের উদয় হয়েছে যথাযথ তা টুকে রাখা হয়েছিল। তারপর সেগুলি শ্রেণী বিভাগ করা হয়েছে। এইভাবে স্বামিত্বের আদর্শের একটা নিরিখ আমরা স্থির করতে পেরেছি বলে মনে করি। স্বামিত্বের আদর্শই তো আদর্শের সামিট, চূড়ান্ত লভ্য। সেই আদর্শ স্বামী এক আধটা না, দু চার ডজন নয়, পাঁচ পাঁচ হাজার। এতগুলি পরমাশ্চর্য তিনি কোথায় কিভাবে পেলেন জানবার লালসা হয়। কিন্তু আমার প্রশ্নমালা প্রকাশের আগেই তিনি তার চিত্রশালা মেলে ধরেছেন।
এইবার আপনি আপনার মনোভাব ব্যক্ত করুন। এই বলে তিনি ছবির তাড়া আমাকে দিয়ে আমায় আরেক তাড়া দেন। ছবিগুলির প্রতি এক পলক চোখ বুলিয়ে আমি বলি, আর যখন এত পীড়াপিড়ি করছেন, না বললে ছাড়বেন না কিছুতেই, তখন বলি, আমার মতে এগুলি এক আধ পাগলার আঁকা। তাহলে মশাই আপনাকে বলতে আমি বাধ্য হচ্ছি, আর্টে আপনি নিরেট। এগুলি এঁকেছি আমি নিজে। এখন কাজের কথায় আসা যাক। দয়া করে ছবিগুলি দেখুন একে একে। দেখে দেখে আপনার মনের মধ্যে যা যা উদয় হয় সেসব ছবির পাশে পাশে লিখে যান। প্রত্যেক ছবির পাশাপাশি ফুটকির লাইন রয়েছে, সেই ফুটকিগুলির উপরে লিখুন। আপনাকে চল্লিশ মিনিট সময় দেওয়া হলো, স্টার্ট। এই বলে তিনি নিজের হাত ঘড়ির ওপর নজর রাখেন, ছবির দিকে আর দৃকপাত করেন না। চিত্রপঞ্জিটা হাতে নিই, পরীক্ষা শুরু হয় আমার আর ছবিদের। কিন্তু ওগুলি এতই বিচ্ছিরি যে হাতে নিতেই ইচ্ছে করে না, এমনকি অতি আধুনিক ছবির চেয়েও মাথা মুন্ডুহীন। তবে ভালো মন্দ দুই আছে, সবগুলো সমান নয়। যেমন চার নম্বরেরটা জলের মতো প্রাঞ্জল। কয়েকটি তরুণ তরুণী ছোট্ট টেবিলের ধারে বসে পেয়ালা হাতে জটলা করছে। এই ছবিটি, ছবির গায়ে ফুটকির ওপর আমার চুটকি লাগাই। এই ছবিটি হচ্ছে কফি হাউসের, গোটা হাউস নয়, তার একাংশ। ছেলে মেয়েগুলি ক্লাস পালিয়ে এসে ফুর্তি করছে এখানে। আদর্শ দম্পতি হবার কোনো দুরভিসন্ধি এদের মনে আছে কিনা আমি বলতে পারবো না। ঘোড়ার ছবির ধারে আমার টিপ্পনি, এই ঘোড়া ঘাস খায়। বেড়ালের ঘাড়ে ইনি পাড়া বেড়াতে ওস্তাদ, সবসময় লোকের পায়ে পায়ে ঘরময় ঘুরঘুর করবেন। বিড়াল তপস্বী বলে বটে, কিন্তু উপাসনায় বসার মন নেই এদের। কুশাসন ওরফে কুষাণ চেয়ার দিয়ে পরীক্ষা করে দেখা যেতে পারে। বেড়ালদের দাম্পত্য জীবনের আদর্শ আমার জানা নেই। ছবি পরম্পরা আমার মনোভাব এইভাবে ব্যক্ত করে তেরো মিনিটেই বারোটা প্রশ্নের জবাব সেরে দিলাম। আর খুব যে খারাপ লিখেছি তা মনে হলো না। সময়ের দিক দিয়ে হিসেব করলে সতেরো, সতেরো কেন, সাতাশ মিনিট বাঁচিয়েছি। ডাক্তার মানুষের মেহনতি সময়ের এতখানি। কিন্তু কেন জানি না মনস্তাত্ত্বিকদের মনের তত্ত্ব কি জানে, ওকে তেমন খুশি দেখা গেল না।
উত্তরপত্রের সঙ্গে তাঁর প্রশ্নবাণ তাকে ফেরত দিয়ে আমি উঠলাম। কিছু মনে করবেন না, মীরার কাছে আমার একটু কাজ আছে, চললাম এখন। না, এখন নয়, আপনার খাতা আমি পরীক্ষা করবার পর, জানালেন ভদ্রলোক বেশ একটু কড়াভাবেই। তখন আমরা আপনাকে জানাবো। আমাদের মতামত চিঠিতেই জানবেন, খবর পাবেন তখন। তার মানে? তার মানে আপনি মীরা দেবীর সঙ্গে বিবাহিত হবার উপযুক্ত কিনা আপনার উত্তরপত্র থেকেই তার বিচার হবে। আপনার খাতা দেখে তা আমরা ঠিক করব, আর জানাবো আপনাকে চিঠি দিয়ে। তবে একটা কথা জেনে রাখুন, মীরা দেবীও আমাদের সমিতির একজন। এ বিষয়ে আমার মতই হচ্ছে তার মত। যাক, আমাদের মতামত জানতে পাবেন যথাসময়। এখন আপনি আসতে পারেন। নমস্কার। এবার আমার সত্যি মাথা ঘুরল। টলতে টলতে সিঁড়ি উতরে ফুটপাতে এলাম। আমরা, আমাদের মতামত, এরপর এর ওপর আরও কি আছে কে জানে। তারপর থেকে এক একটা মিনিট এক এক দিনের মতোই কাটতে থাকে। উত্তরপত্র পেশ করে উত্তরের পাত্র হয়ে বসে আছি, কিন্তু পত্রোত্তর আর আসে না। অবশেষে দীর্ঘ দু শতাব্দী বাদে একখানা লিফাফা এলো আমার কাছে। ডাকযোগেই এলো। খামের ওপর লেখা ডাক্তার বিরূপাক্ষ গুহের জাতীয় মনোবিকলন সমিতি। ভেতরে লেখা, এই ব্যক্তির উত্তরপত্র পরীক্ষা করে জানা গেল এর বুদ্ধি খুব উঁচু দরের নয়, বৈজ্ঞানিক কোনো বিষয়ে ধারণা করবার ক্ষমতাই নেই এর। দুর্বল মস্তিষ্ক, তার উপরে মানসিক আলস্যে আরও কাহিল। সবকিছু চটপট সেরে ফেলার দিকে ঝোঁক। যে কাজটা এক ঘন্টায় করবার সেটা তেরো মিনিটে সারতে পারলে বাঁচেন। জীবনের গভীর বিষয়ের মহৎ বিষয়ের কিছুমাত্র বোধশক্তি নেই। উঁচু দরের আর্ট বুঝতেও নারাজ। অকাতরে যামিনী রায়ের ছবি ফেলে হালকা নাচগানওয়ালা হিন্দি সিনেমার ছবি দেখতে ছুটবেন। আচার ব্যবহার নোংরা। বেড়াল যদি চেয়ারে বসে থাকে তাকে কষ্ট করে না হটিয়ে নিজেই বরং মাটিতে বসবেন কিংবা ঘুরে বেড়াবেন ঘরময়। তাছাড়া কফি হাউসের দিকে খুব টান। আদর্শ হওয়া দূরে থাক, মোটামুটি চলনসই গোছের স্বামী হওয়াও এ ব্যক্তির পক্ষে অসম্ভব। আমাদের সিদ্ধান্ত হচ্ছে না, একদম না। অতএব এই বিবাহের প্রস্তাব নামঞ্জুর।
ইতি ডাক্তার শ্রী বিরূপাক্ষ গুহ ও শ্রীমতী মীরা দেবী। ব্যাস, খতম, আমারও খতম। ওই ক্ষতের সঙ্গে এখন কেবল লেকেই যাওয়া যায়, একলা, একেবারে ডুবতে। কিন্তু মুশকিল, আমি আবার সাঁতার জানি যে। খ্রিস্টান হলে কফিনে যেতাম। অনেক ভেবেচিন্তে তার কাছাকাছি গেলাম। কফির পেয়ালায় নিজেকে ডোবাতে কফি হাউসে যাওয়া গেল। নানুকে দেখা গেল সেখানে, একলা বসে এক টেবিলে। এখানে এক ঘর মেয়ের মধ্যে নানু। কিন্তু নানুকে দেখলে আর কোনো মেয়েকে চোখে পড়ে না, চোখে ধরে না। বসলাম তার পাশে গিয়ে। কি খাচ্ছ? Ice cream, coffee ice cream খাবে? খাওয়াতে পারো, বাধা নেই, কিন্তু কিন্তু খেতে আমার আর রুচি হয় না। ফোঁস ফোঁস করছো যে, কি হয়েছে কি? কি আর হবে, কিছুই হয়নি। এ জীবনে আর কি হবে, কিছুই হয় না আমার জীবনে। খাওয়াবে একটা আইসক্রিম আমায়? স্বচ্ছন্দে। এ কি, তোমার গলা ভার, মুখ ভার ভার, চোখ মুখ অমন কেন? এমনি। না না, কি হয়েছে বলো না লক্ষ্মীটি। কিছুই না, আরেকটি মেয়ে একটু আগে। না, বলবার কিছুই নেই। তুমি যা করেছিলে সেও তাই করেছে, তোমার মতোই প্রত্যাখ্যান করেছে আমায়। আগে তুমি ডোবালে, তারপর সে। কি হয়েছে শুনি তো? কিছু না বলে সেই বিজ্ঞানসম্মত চিঠিখানা ওর হাতে তুলে দিই। এই নাও, নিখিল ভারতীয় এই মনোবিকলন পড়ে দেখো। স্বামী হিসেবে আমি যে মোটে টিকসই নই, স্ট্যাটিস্টিক্সই না, এখানেই তার প্রমাণ। এই হতভাগা ডাক্তারটাই আমার সর্বনাশ করেছে। নানু পড়ল, পড়ে তাকালো আমার দিকে, আরেকবার তাকালো আরো ভালো করে, চোখ ভরা বিস্ময় নিয়ে।
সত্যি তুমি কি আসলে এই এই কি তোমার আসল চেহারা? মানে এই কি তোমার মনের সত্যিকারের রূপ? কি করে বলবো? আমি কি নিজের কোনো তত্ত্ব রাখি? নিজের বিষয়ে জানি কিছু? তবে বৈজ্ঞানিকদের মত যখন এই, তখন তখন হয়তো আমি এমনি অপদার্থই হব। তুমি কি বেড়ালকে চেয়ারে বসিয়ে নিজে ঘরময় ঘুরে বেড়াও? বেড়াতে পারো? লোকটা ধরেছে ঠিক। বিড়ালকে হটানোর চেয়ে আমার মতে নিজেকে হাঁটানো ঢের সোজা, ঢের শ্রেয়। বিড়াল যদি নিজ গুণে না নড়ে তাহলে কি করে তাকে সরানো যায় আমার জানা নেই। আর যামিনী রায়ের ছবির চেয়ে সস্তা নাচ গানের ছবি তোমার বেশি পছন্দ? একশো বার। লক্ষ্মীটি, তোমাকে আমি ঠিক বুঝতে পারিনি আগে। ওপর ওপর তোমাকে জেনেছিলাম, সে জানা তোমার কিছু না জেনে। যাকে সে কথা যেতে দাও। যে কথা আগে বলেছিলে সে কথা কি আবার তুমি বলতে রাজি আছো আমায়? নিশ্চয়ই। এক পেয়ালা আইসক্রিম খাওয়াবে তুমি আমাকে? ও কথা নয়, বোকা কোথাকার। আহা, ওই কথাই কি আমি বলতে বলছি? তার মানে? আমি টেবিল ছেড়ে লাফিয়ে উঠি। তার মানে তুমি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তিন দিনের মধ্যেই আমাদের বিয়ে হয়ে যাবে তিন আইনেই, ঠিক হলো। আর তারপর থেকে আমরা সুখেই থাকব, বেশ আরামেই, বিবাহিত হওয়া সত্ত্বেও। আমার সেরা কুশন চেয়ারে ওর মিনি বেড়ালটা শুয়ে থাকবে, আর অন্যটায় দুজনে আমরা খিঞ্জি হয়ে বসবো। নিয়মিত কফি হাউসে যাব রোজ, আর নাচ গানের ছবি কলকাতায় এলে তো কথাই নেই। তার ত্রিসীমানা ছাড়া কোথাও আমরা নেই, আর কোনোখানেই আমাদের পাওয়া যাবে না। কফি হাউসে বসে বিয়ের স্বপ্ন দেখি আমরা, আর এই অঘটনের কথা ভাবি। মনস্তত্ত্ব বলে একটা জিনিস ছিল বলেই না ভাগ্যিস। মনের তত্ত্ব মেলে না নাকি লোকে বলে, কিন্তু নাই মিলুক, মনস্তাত্ত্বিকদের তো পাত্তা মেলে। তাদের একজনকে মাঝখানে পাওয়া গেল বলেই না আজ নাকের বদলে নরুন, মীরার বিনিময়ে এই মিরাক্কেল নানুকে পেলাম।
মনোবিজ্ঞানের বিষয়ে যাই আপনারা বলুন, আমার মনে হয় মনস্তত্ত্বের সমস্তই কিছু ধর্মতত্ত্বের মতো গুহায় নিহিত নেই। আর মনোবিকলন জিনিসটা কখনো কখনো মনোবিকল করা হলেও তারও একটা বিহিত আছে। সেরা চেয়ারটা পুষিকে ছেড়ে দেওয়ার জন্যে মনটা একটু উসখুস করেই, কিন্তু বেদখলের এই দুঃখ পুষিয়ে যায় ক্ষতিপূরণের দিকটা দেখলে। আরেকটাই তো আমরা নিবিড় হয়ে বসতে পারি, এক হতে পারি অবলীলায়। আর খতিয়ে দেখলে একতার চেয়ে ঐকান্তিক কি আছে? মনের মতো মেয়ের মুখোমুখি বসে কথা কইবার মতো আরাম যে নেই তা জানি, কিন্তু তাতেও তো দ্বিধা থাকে, সন্দেহ থেকে যায়। তার চেয়েও আরাম সেই মুখরতা দূর করে আরও মুখোমুখি আসতে পারায়। মধ্যপদলোপী এক সমাসে সব দ্বন্দ্ব মিটে যায় তখন। দুটি মুখ যখন একটি কথা বলে, এক কথাই মুখস্থ করে, এক বাক্যে সায় দেয়। বিয়ের তো ঠিক হলো, কফি তো খেলাম, এখন একটু মিষ্টি মুখ করলে হয় না? কফি হাউসে মিষ্টি কোথায় গো? আহা, আমি কি সেই মিষ্টির কথা বলছি? ঝাল যেমন পরের মুখে খায়, তেমনি যে মিষ্টি পরের মুখেই খেতে হয়। যাও, আমাকে না খাওয়াও, খাওয়াতে না চাও, তুমি খেলেও হবে, তাতেও আমার পেট ভরবে। তুমি খেলেই হবে আমার, তোমার খাওয়াতেই আমার খাওয়া। কি যে বলো, কফি হাউসে এই এত লোকের সামনে। বেশ, এক গাল মোটে, এক গালের বেশি আমি চাইনি, এক গাল পেলেই আমি খুশি। না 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 না। কিন্তু আমার হাহাকার নানুর নানাকার ছাপায়। এক গাল না পাই আধ গাল, একটা না দাও, আধখানা, এক টুকরো, বিন্দু মাত্র, পয়েন্ট জিরো জিরো ওয়ান। ইস, কি চুমুখুরির পাল্লায় পড়লাম। এই নাও, খাও। তলানিওয়ালা ওর আইসক্রিমের পেয়ালাটা সে এগিয়ে দেয়। এর মধ্যে রয়েছে হোমিওপ্যাথিক ডোজে।